ওয়াউমা ইয়াহশুরু আদা ইল্লাহি ইলান নার ফাহুম ইউজাউন, সেদিন একত্রিত করা হবে আল্লাহর দুশ্মনদেরকে আগুনের নিকট। বিচারের দিন, কিয়ামতের দিন, সেদিন একত্রিত করা হবে আল্লাহর দুশ্মনদেরকে আগুনের নিকটে। ফাহুম ইউজাউন, তাদেরকে বিন্যস্ত করা হবে। বিন্যস্ত মানে কে সামনে, কে পিছনে, কে মাঝে, এটা সুন্দরভাবে সাজানো হবে। এভাবে আগুনের সামনে সবাইকে একত্রিত করা হবে। পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিনে বিচার হবে। এক একটা জায়গায় এক একটা পরীক্ষা হবে, এটা একটা পরীক্ষা। হাত্তা ইজামা যাউহা, এমনকি যখন তারা ওই আগুনের কাছে আসবে, হা মানে আগুন, ওই আগুনের কাছে যখন আসবে, শাহেদা আলাইহিম সামুহুম অবসারুম অজরুদহুম, সাক্ষী দেবে তাদের বিরুদ্ধে। শাহেদ শাহেদা লাহু যদি হয় তাহলে সাক্ষী হবে পক্ষে, আর শাহেদা আলাইহিম যদি হয় তাহলে সাক্ষী হবে বিপক্ষে। এখানে শাহেদা আলাইহিম, তখন সাক্ষী দিবে তাদের বিপক্ষে সামুহুম তাদের কান, অবসারহুম তাদের চক্ষু, ও জুলুদুম এবং তাদের চামড়া, বিমা কানু ইয়ামালুন, যা তারা দুনিয়াতে করতেছিল। এর কোনো তাফসীর ছাড়াই বুঝতে পারছেন যে এভাবে আল্লাহ তাআলা হাসরের ময়দানে অঙ্গ প্রত্যঙ্গ থেকে সাক্ষী গ্রহণ করবেন। আর সূরা ইয়াসিনে তো বলা আছে যে তাদের মুখে সিল করে দেওয়া হবে, আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিম। তাহলে এখন ঈমান হচ্ছে বিশ্বাস। এখন এই কথাটা আমাদের বিশ্বাস করতে হবে যে আমাদের অপরাধ আমরা যেটা করি এর সাক্ষী হলো আমাদের কান, আমাদের চোখ, আমাদের চামড়া। তাহলে কি করে আমরা অন্যায় করতে পারি? অন্য অন্য আয়াতে এভাবে আসে, আল্লাহ বলছেন আমা কুনতুম তাস্তাতিরুনা, এই তো সামনেই আছে, এই বাইশ নম্বর আয়াতে দেখেন সামনেই আছে, এভাবে সাক্ষী দিবে। তখন অকলুলে জুলুদহিম, তখন সেই মানুষেরা তাদের চামড়াকে বলবে, লেমা সাহিত্যম আলাইনা, তোমরা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ কেন? তখন মানুষেরা চামড়াকে বলবে, তোমরা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ কেন? কলু, তখন তারা বলবে, চামড়া বলবে, আন্তাকান আল্লাহুল্লাযী আন্তাকা কুল্লা শাই, কথা বলাচ্ছেন আমাদের দ্বারা আল্লাহ তাআলা, যিনি সব কিছুকে কথা বলার ক্ষমতা দিয়েছেন।
যিনি সব কিছুকে কথা বলার ক্ষমতা দিয়েছেন সেই আল্লাহ আমাদেরকে কথা বলার আজকে ক্ষমতা দিয়েছেন। ওহুয়া খালাকাকুম, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, আউয়ালা মারাতেন, প্রথমবার আমাদের প্রথম সৃষ্টি তিনি করেছেন, দ্বিতীয় সৃষ্টিও তিনি করবেন। ওয়াইলাইহি তুরজাউন, এবং তোমাদেরকে তার কাছে ফিরিয়ে আনা হবে। তাহলে কোরআনের সরাসরি কথাগুলো যদি আমরা শুনি, তো এর কোনো আর ওয়াজ আর বাড়াইয়া বা ব্যাখ্যা করার কিছু প্রয়োজন হয় না। কোরআনের ডাইরেক্ট কথাগুলি, আল্লাহর কথাগুলোই যথেষ্ট। এখন আল্লাহর পক্ষ থেকে বলা হচ্ছে, অমা কুনতুম তাস্তাতিরুনা, তোমরা লুকাতে ছিলে না, গোপন করতে ছিলে না, যে আইয়া সাদা আলাইকুম সামুকুম, যে সাক্ষী দেবে তোমাদের বিপক্ষে তোমাদের কান, ওলা আবসারুকুম, এবং না তোমাদের চক্ষু, ওলা জুলুদুকুম, এবং না তোমাদের চামড়া। মানে এদেরকে তোমরা পরোয়া করতে না, বা এদের থেকে তোমরা লুকা, কেমনে লুকাবেন আপনি? চামড়ায় দেখবেন এমন কাজ করা যায়, মানুষ করতে পারবে? তো আল্লাহ বলেন, ওলাকেন জনান্তুম, বরং তোমরা ধারণা করতেছিলে, আন্নাল্লাহ লা ইয়ালামু কাসীর মিম্মা তা'মালুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা জানেন, আল্লাহ তাআলা জানেন না যা তোমরা করো, তোমরা যা করো তার অধিকাংশই আল্লাহ জানে না। এটা ছিল তোমাদের ধারণা, আল্লাহ দেখবে না। এখনও পৃথিবীতে এরকম আছে, ঘরের মধ্যে ঢুকে মদ খাওয়া, আল্লাহ দেখবে না। তো এইবার যে চিন্তা ভাবনা, আপনার কোরআন শরীফ অন্য জায়গায় শুনছেন, কাফেররা কাপড় দ্বারা বক্ষস্থল আটকাই রাখতে, যে আমাদের বক্ষের মধ্যে কী আছে এটা আল্লাহ দেখবে না, জানবে না। এই সমস্ত বোকামি। তা আল্লাহ বলেন যে তোমরা এগুলি থেকে সাবধান হতে না, এগুলি থেকে তোমরা লুকাতে না, যে তোমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে তোমাদের কান, তোমাদের চক্ষু, তোমাদের চামড়া, এদের থেকে তোমরা সতর্ক হতে না, এবং তোমরা ধারণা করতে যে আল্লাহ তাআলা অধিকাংশই জানে না যা তোমরা করো, তোমরা যা করো এর অধিক কিছু আল্লাহ জানে না। কাজে এই ধারণা করা ঠিক হবে না। আল্লাহ আমাদের সাথে আছে, তারপরে কেরামান কাতিবিন ফেরেশতা আমাদের দুই কাঁধের উপরে বসা আছে, তারপর আমাদের দুই হাত দুই পা, তারপরে চোখ কান চামড়া, এরা সব আমাদের বিরুদ্ধে সাক্ষী। কাজে সাক্ষীর জন্য বাইরের কোনো সাক্ষী প্রয়োজন হবে না, প্রত্যেকটা মানুষের সাথেই তার সাক্ষী। কাজে এগুলি যদি আমরা বিশ্বাস করি যে একটা মানুষ সে অপরাধ করতে পারে না, সে জানে যে আমি যেখানেই একাকী থাকি, রাতে বেলায় অন্ধকারে সব জায়গায় আমার সাথে আল্লাহ আছে, আল্লাহর পক্ষের সাক্ষী আমার সাথে আছে। এই জন্য এই যে কোরআনে পাক বলছেন, এটা যদি আপনারা খালি এই সরল অর্থটা পড়েন তো তাতেও আপনারা বুঝতে পারবেন। বোঝার জন্য, হেদায়েতের জন্য প্রয়োজন এই শুধু অর্থ পড়লেই তাও আপনি যথেষ্ট হবে, কিন্তু পুরোপুরি পড়তে হবে।
আল্লাহ বলেন, জালিকুম জন্নুকুমুল্লাযী জনান্তুম বিরব্বিকুম, এটা ছিল তোমাদের ধারণা যে তোমরা তোমাদের রবের প্রতি এই ধারণা পোষণ করতে যে আল্লাহ দেখবে না, আল্লাহ শুনবে না, আল্লাহ আমাদের যা করি এটা আল্লাহ জানে না। আদরাকুম আরদাকুম, তোমাদেরকে ধ্বংস করলো। ফাসবাহতুম মিনাল খাসিরিন, অথবা তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হলে। তোমাদের এই ভুল চিন্তা, মিথ্যা চিন্তা তোমাদেরকে ধ্বংস করলো এবং তোমরা ক্ষতিগ্রস্ত হলে। পরকাল হলো বিচারের জন্য, সেটা এবাদাতের জন্যও না এবং মাপ চাওয়ার জন্য না। সেখানে মাপ চাইলেও হবে না কিছু, আর এবাদাতও করা যাবে না। পরকাল হচ্ছে বিচারের জন্য, ক্ষমা এবাদাত এর জায়গা হলো পৃথিবীতে। ফাইয়াসবিরু ফান্নারু মাসওয়াল্লাহুম, যদি তারা ধৈর্য ধারণ করে অতএব তাদের ঠিকানা আগুন, আগুন ফান্নার আগুন, মাসওয়া ঠিকানা লাম তাদের, তাদের ঠিকানা আগুন। ওয়াইয়াস্তাতিবু, যদি তারা নিজেদেরকে সংশোধন করার চেষ্টা করে, হ্যাঁ, অনুগ্রহ লাভ করার যদি চেষ্টা করে, ফামাহুম মিনাল মুতাবিন, তাদেরকে অনুগ্রহ দেওয়া হবে না। মানে তারা আল্লাহর কাছে অনু দরখাস্ত করিয়া ক্ষমা চাইয়া একটা ক্ষমার কোনো একটা ব্যবস্থা করতে পারে কিনা, এটা হলো ইস্তেতাব, মানে নিজে লজ্জিত হইয়া অন্যায় স্বীকার করিয়া ক্ষমা প্রার্থনা করে, এটার নাম হলো ইস্তেতাব। তো এভাবে যে তারা নিজে লজ্জিত হবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, এরকম কোনো সুযোগ তাদেরকে দেওয়া হবে না। আমরা অনেক সময় মনে করি যে লোকটা যদি অন্যায় স্বীকার করে, নত হয়, তাহলে হয়তো তাকে ক্ষমা করা করে দেওয়া যেতে পারে, কিন্তু পরকালে এরকম সুযোগই দেওয়া হবে না। সে নত হবে, অন্যায় স্বীকার করবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহর কাছ থেকে মাপ নিয়ে নেবে, এরকম সুযোগ তাকে দেওয়া হবে না। এটার নাম ইস্তেতাব। ফাইয়াস্তাতিবু, যদি তারা অনুগ্রহ কামনা করে, সংশোধনের চেষ্টা করে, অন্যায় স্বীকার করে ক্ষমার আবেদন করার চিন্তা করে, এটা হবে না, এটা এই সুযোগ তাদেরকে দেওয়া হবে না।